দাসপুর 1 নম্বর ব্লকে কাঁসাই ও শিলাবতী নদী থেকে রমরমিয়ে চলছে বেআইনি বালি তোলা। চুপ কেন ভূমি ও ভূমি সংস্কার দপ্তর? দাসপুর 1 নম্বর ব্লকের কাঁসাই ও শিলাবতী নদীতে রমরমিয়ে চলছে বেআইনি বালি তোলার কাজ। প্রথমে মনে হতে পারে নদী পাড়ের সাধারণ মানুষ নিজেদের প্রয়োজনে অল্প বালি তুলছেন, কিন্তু বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। অভিযোগ, নির্দিষ্ট কিছু চক্রকে কন্ট্রাক্ট নিয়ে নিয়ম বহির্ভূতভাবে বালি তোলা হচ্ছে। রাতের অন্ধকারে নয়, দিনের আলোতেই নৌকো করে নদী থেকে বালি তোলা হচ্ছে। কোথাও নদীর পাড়েই বালি মজুত রাখা হচ্ছে, আবার সেখান থেকে সেই বালি পৌঁছে যাচ্ছে একাধিক বিল্ডার্সের দোকানে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, এই বেআইনি বালি ঢালাই রাস্তা নির্মাণ ও বাড়ি তৈরির কাজেও ব্যবহার করা হচ্ছে। এলাকাবাসীদের প্রশ্ন, দাসপুর 1 ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর কি এসব কিছুই জানে না? সকলের চোখের সামনে ঠিক দিনের পর দিন এই কাজ চললেও কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? নিয়ম অনুযায়ী নদী থেকে এভাবে বালি তোলা সম্পূর্ণ বেআইনি, তবুও প্রশাসনের নীরবতা ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। এলাকার সাধারণ মানুষ ও নদী পাড়ের বাসিন্দারা ভয়ে ক্যামেরায় মুখ খুলতে না পারলেও জানিয়েছেন, নদীর পাশের বাড়িগুলো মারাত্মক ঝুঁকির মুখে রয়েছে। যে কোনো মুহূর্তেই নদী ভাঙনে তলিয়ে যেতে পারে বসত বাড়ি। তাহলে কেন এখনও ভূমি দপ্তর কোনো কঠোর ব্যবস্থা নিচ্ছে না? কবে এই বেআইনি বালি তোলা বন্ধ হবে? কেউ কি গ্রেপ্তার হবে? নিয়ম অনুযায়ী জরিমানা বা আইনি ব্যবস্থা নেওয়া হবে কিনা, নাকি খবরের প্রকাশের পর শুধুমাত্র নদী পরিদর্শন করেই দায় সারা হবে? সেই দিকে তাকিয়েই দাসপুর 1 নম্বর ব্লকের সাধারণ মানুষ।
ঠিক আছে। যাওয়া যাবে তো ওই উপর দিয়ে?
ওখান দিয়ে রাস্তা নাই, ওই রাস্তা আছে।
এইদিকে এইদিকে যাওয়া যাবে।
ওইটায় উঠে যাবেন, ওই উঠে যাবেন। হেলমেট হয়ে যায়। এই যে এখান দিয়ে দেখতে
মানে তুমি যাবে না।
নদী নামবে বললে যে ওই 200 মিটার।